এটা কামালপুরের সরস্বতী আমরা ওখান থেকে শিল্পী দিয়ে আমরা তৈরি করেছি, ওইখান থেকে যে সরস্বতী ছিল ওইটা আমরা নিয়ে আসি প্রথমত।
হুম,
আমরা একটা দারুণ লেজার শোয়ের আমরা ব্যবস্থা করেছি।
আচ্ছা। কিছুদিন আগে রানাঘাট কামালপুরে কিন্তু তৈরি করা হচ্ছিল বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। আশা করি আপনারা সকলেই জেনেছেন বিষয়টা, যে কিছু কারণবশত সেটি কিন্তু বন্ধ হয়ে গেছিল। তারপরে কিন্তু রানাঘাট কামালপুরে কিন্তু আর বিশ্বের সবচেয়ে বড় দুর্গা কিন্তু দাঁড় করাতে পারেনি দু হাজার চব্বিশ সালে। তারপরে কিন্তু হলো দু হাজার চব্বিশেই আবার কালী পূজার সময় কিন্তু হলো আড়ংঘাটাতে কিন্তু বিশ্বের সবচেয়ে বড় কালী তৈরি করা হয়েছিল। আশা করি আপনারা আমার ভিডিওর মাধ্যমে সেটিও দেখেছেন। তারপরে কিন্তু জগদ্ধাত্রী পূজার সময় কিন্তু কৃষ্ণনগরে বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রীও কিন্তু তৈরি করা হয়েছিল, সেটিও আপনারা আশা করি দেখেছেন। আর সবচেয়ে বড় এবার কিন্তু তৈরি করা হয়েছে মা সরস্বতী দু হাজার পঁচিশে, সেটি কিন্তু আপনারা এখনও পর্যন্ত দেখেনি। আজকে কিন্তু আমরা আপনাদেরকে নিয়ে যেতে চলেছি নদিয়া জেলার রানাঘাটে। রানাঘাটেই কিন্তু হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন, সম্পূর্ণ ডিটেল কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। কিভাবে আসবেন প্রথমে বলে দিই, আপনারা কিন্তু মেনলি শিয়ালদা স্টেশন আসতে হবে। শিয়ালদা নর্থ থেকে কিন্তু প্রচুর ট্রেন রয়েছে রানাঘাট স্টেশনে আসার জন্য, যেমন Shantipur local, Gede local, Krishnanagar local, Lalgola, প্রচুর ট্রেন কিন্তু আপনারা পেয়ে যাবেন রানাঘাট স্টেশনে আসার জন্য। আপনারা কিন্তু রানাঘাট স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোতে হবে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই কিন্তু আপনারা প্রচুর টোটো কিন্তু পেয়ে যাবেন। টোটোওয়ালাদের বলবে কিনা আমরা পাটুলি হাই স্কুল মাঠে যাবেন, একদম কিন্তু পূজা প্রাঙ্গণ মাঠেই কিন্তু আপনাদেরকে নামিয়ে দেবে সহজেই। ট্রেন কিন্তু আমাদেরকে নামিয়েছে রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্মে। আর বর্তমানে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি ওভারব্রিজের একদম সাইডে। এই সাইড থেকে কিন্তু বাইরে যাওয়ার পথ রয়েছে। এখান থেকে বাইরে বেরোলেই কিন্তু আপনারা প্রচুর টোটো কিন্তু পেয়ে যাবেন পাটুলি হাই স্কুল মাঠে যাওয়ার জন্য। টোটো ভাড়া কিন্তু আমাদের পড়েছে মাত্র কুড়ি টাকা। আপনারা চাইলে টোটো যেতে পারেন, অথবা প্রচুর রিক্সাও কিন্তু রয়েছে, রিক্সাও কিন্তু যায় পাটুলি হাই স্কুলে। এদিক হলো রানাঘাট চার্চ। রানাঘাট চার্চ থেকে মাত্র পাঁচ মিনিট পায়ে হেঁটে আসলেই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন পাটুলি বিদ্যা মন্দির হাই স্কুল। ঠিক এখানেই কিন্তু হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী ঠাকুর, অর্থাৎ কামালপুরের সরস্বতী ঠাকুর। এখানে কিন্তু দেখতে পাচ্ছি লাইটিংয়ের প্রস্তুতি কিন্তু বর্তমানে তুঙ্গে চলছে, মানে কালকেই মানে I think উদ্বোধন হতে চলেছে। যেহেতু দুই তারিখে বলতে গেলে পুজো, আর হলো কালকে থেকেই মানে শুরু হয়ে যাবে এখানে পূজা বলতে গেলেই চলে। তো চলুন আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক। সামনে তুমি দূরে কিন্তু ব্যানার দেখতে পাচ্ছি, ব্যানারটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু কৃষ্ণনগর রোড, আর এই পাশেই কিন্তু দেখতে পাচ্ছি পাটুলি হাই স্কুল কিন্তু রয়েছে। আর এখানেই কিন্তু তৈরি হচ্ছে, দূরে দেখতে পাচ্ছি বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী ঠাকুর। ঠিক এখানে কিন্তু আমরা ব্যানার দেখতে পাচ্ছি টানিয়ে দেওয়া রয়েছে, বিদ্যার বিজয় উৎসব, ধর্মের গণ্ডি ছাড়িয়ে আনন্দ সবার, বাংলার বৃহত্তম সরস্বতী বন্দনা, পরিচালনায় সংগ্রামী সংঘর। এখানে দেখতে পাচ্ছি অ্যাড্রেস কিন্তু দেওয়া রয়েছে, স্থান পাটুলি বিদ্যা মন্দির হাই স্কুল। আপনারা যদি গুগলে সার্চ করেন পাটুলি বিদ্যা মন্দির হাই স্কুল, তাহলে কিন্তু আপনারা সহজে অ্যাড্রেস দিকে চলে আসতে পারবেন। আর অথবা রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই কিন্তু আপনারা যদি বলেন পাটুলি বিদ্যা মন্দির হাই স্কুলে যাবো, তাহলে কিন্তু একদম এই মাঠের সামনেই কিন্তু আপনাদেরকে নামিয়ে দেবে। আর এখানে দেখতে পাচ্ছি উদ্বোধনের ডেটও কিন্তু দেওয়া রয়েছে এক দুই দু হাজার পঁচিশ।
চলুন তাহলে আস্তে আস্তে মাঠের মধ্যে প্রবেশ করা যাক। বর্তমানে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি পাটুলি বিদ্যা মন্দির হাই স্কুল প্রাঙ্গণে। এখানেই কিন্তু তৈরি হয়েছে বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী, অর্থাৎ রানাঘাট কামালপুরের যে সরস্বতী ঠাকুর সেটি কিন্তু এখানেই তৈরি হয়েছে। ফাইনালি এবার কিন্তু আপনাদেরকে দেখাতে চলেছি বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী, অর্থাৎ রানাঘাট কামালপুরে যে সরস্বতী ঠাকুর তৈরি করা যায় সেটা কিন্তু এখানে বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছি দাঁড়িয়ে গেছে অলরেডি। যেহেতু আজকে একত্রিশ তারিখ, কালকে এক তারিখ, কালকেই কিন্তু এখানে উদ্বোধন হতে চলেছে। ওই জন্য আমরা দেখতে পাচ্ছি অলরেডি সরস্বতী ঠাকুর কিন্তু দাঁড় করিয়ে দিয়েছে। অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। আমরা দেখতে পাচ্ছি প্রথমে একটা বাঁশের ট্যাকচার করা হয়েছে, বাঁশের ট্যাকচারের পরেই কিন্তু খুব সুন্দরভাবে এখানে একটি কালো কাপড়ের কিন্তু ব্যবহার করা হয়েছে পিছনে ব্যাকগ্রাউন্ডে। তারপরেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে যে ফাইবারের যে সরস্বতী ঠাকুর কামালপুরে সেটি কিন্তু এখানে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। অসাধারণ কিন্তু দেখতে লাগছে। সাইডের অংশগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু কারুকার্য করা হয়েছে। নিচের ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন জুম করে একদম নিচের থেকে শুরু করে এই সাইডে খুব সুন্দর কিন্তু এখানে ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ কিন্তু এগুলো ফাইবারের মাধ্যমেই কিন্তু করা হয়েছে। আর আমরা যদি মায়ের পায়ের অংশটা দেখি, মায়ের পায়ের অংশটা কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর সাদা আর গোলাপি কালার করা হয়েছে। আর উপরে যে মায়ের বস্ত্র অলংকার রয়েছে সেগুলি কিন্তু অ্যাকচুয়ালি স্বর্ণের কালার, অর্থাৎ সোনালি কালার কিন্তু আমরা দেখতে পাচ্ছি করা হয়েছে। অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। আস্তে আস্তে যখন আমরা উপরের দিকটা দেখি, উপরের দিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি মায়ের হাতের অলংকারও সম্পূর্ণ কিন্তু গোল্ডেন কিন্তু করা হয়েছে। আর মায়ের যে গহনা আছে গলার আর শাড়ি, সেগুলো কিন্তু অলরেডি সব দেখতে পাচ্ছি একদম গোল্ডেন কালারের মাধ্যমে কিন্তু মাকে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। চলুন তারপরে আস্তে আস্তে মায়ের মুখমণ্ডলটা দেখি। মায়ের মুখমণ্ডলটা কিন্তু দেখতে পাচ্ছি অপরূপ সুন্দর কিন্তু হয়েছে। দুই সাইডে কিন্তু দেখতে পাচ্ছি কালো ঘন চুল কিন্তু দেওয়া হয়েছে। আর মধ্যবর্তী অংশে মায়ের চক্ষু দুটো না দুর্দান্ত কিন্তু দেখতে লাগছে। আর একদম কপালে কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা টিপ কিন্তু দেওয়া হয়েছে কমলা কালারের, অসাধারণ কিন্তু দেখতে লাগছে। আর আমরা যদি মায়ের মুকুটটা দেখি না, মায়ের মুকুটের সত্যি কথা বলতে গেলে একদম গোল্ডেন একটা ভাইব কিন্তু মায়ের মুকুটে রয়েছে। দেখতে পাচ্ছি দুর্দান্ত কারুকার্য কিন্তু করা হয়েছে। আমরা যদি লাইটিংয়ের চমক দেখি, এখানে কিন্তু দেখতে পাচ্ছি দুই সাইডে লাইটের দুটো টাওয়ার কিন্তু দেওয়া হয়েছে। রাতের বেলায় কিন্তু এখানে এলইডি লাইটের কিন্তু ব্যবহার করা হবে। বর্তমানে যেহেতু এখনও পর্যন্ত লাইট সেট করা হয়নি, তবে আপনারা কিন্তু এখানে লাইটিং চমক কিন্তু দুর্দান্ত কিন্তু দেখতে পারবেন। চলুন তাহলে আস্তে আস্তে মায়ের কাছের অংশ থেকে যাওয়া যাক। মায়ের কাছ থেকে আমরা দেখবো মাকে কেমন দেখতে লাগে। এই পূজাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম স্কুলের সামনেই কিন্তু হচ্ছে। পেছনে কিন্তু রয়েছে পাটুলি বিদ্যা মন্দির উচ্চ বিদ্যালয়। আর এই উচ্চ বিদ্যালয় একদম মানে সামনে বলতে গেলেই চলে, ওখানে দেখতেই আপনারা পাচ্ছেন। দূরেই কিন্তু মানে পেছনেই কিন্তু রয়েছে স্কুল, আর স্কুলের একদম সামনেই কিন্তু বলতে গেলে পূজাটা হচ্ছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি স্কুলের পূজা বলতে গেলেই চলে। চলুন তাহলে কাছ থেকে তাহলে দেখা যাক কাছের কেমন কারুকার্যগুলো করা হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখানে একদম সামনের অংশটা কিন্তু তুলে ধরা হয়েছে। আর এগুলি কিন্তু অ্যাকচুয়ালি সমস্ত কিছু ফাইবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ফাইবার কাস্টিংয়ের মাধ্যমে কিন্তু যেমন কামালপুরে করা হয়েছে, কামালপুরের শিল্পীরাই কিন্তু এখানে এসে কিন্তু এগুলি মানে এই সরস্বতী ঠাকুরকে কিন্তু তৈরি করেছেন অ্যাকচুয়ালি। আর আমি বর্তমানে একদম কাছে চলে এসেছি বলতে গেলে চলে। আর এখান থেকে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে মায়ের উচ্চতা কতটা আর মায়ের হাইটটা কত বড়। এই যে মায়ের চরণ আপনারা দেখতে পাচ্ছেন, একদম চরণের কাছে কিন্তু আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছে। চরণ থেকে আস্তে আস্তে যখন আমরা উপরের অংশের দিকে যাচ্ছি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি কতটা বড় হয়েছে। একেবারে মানে কাছ থেকে আসলে মানে কাছ থেকে দেখলেই কিন্তু বোঝা যায় যে মাকে কত বড় দেখতে লাগছে। আস্তে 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 যখন আমরা উপরের দিকটা দেখছি, উপরের দিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি নিচ থেকে উপরটা মানে মায়ের মাথাটা কিন্তু উঁচু করে দেখতে হবে। আপনারা যদি মায়ের একদম চরণের কাছে আসেন তাহলে কিন্তু মায়ের মুখমণ্ডল দেখার জন্য মাথা কিন্তু উঁচু করতেই হবে আপনাদের, এমন একটি ব্যাপার। আপনারা একটু জুম করে দেখাচ্ছি, নিচ থেকে ঠিক এইরকম কিন্তু দেখতে লাগছে মাকে, দুর্দান্ত কিন্তু দেখতে লাগছে, এক কথায় বলতে গেলে অপরূপ সুন্দর। মাঠের একদম কোনায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা স্টেজ কিন্তু অলরেডি তৈরি করা হয়েছে, যেহেতু এক তারিখেই কিন্তু উদ্বোধন হতে চলেছে। আর এখানে I think মেলারও কিন্তু জমজমাট একটা পরিবেশ কিন্তু হতে চলেছে। এখানে দেখতে পাচ্ছি কিছু কিছু দোকান পাশানো কিন্তু এখানে তৈরি হচ্ছে। আমরা কিন্তু পেয়ে গেছি কমিটির মেম্বারকে। দাদা নমস্কার, আপনার নামটা জানতে পারি?
আমার নাম অরিজিৎ পাল, আমি এই ক্লাবের সেক্রেটারি আছি।
আচ্ছা দাদা, আপনার নামটা জানতে পারি?
আমার নাম প্রদীপ বিশ্বাস, আমি স্কুলের স্টাফ।
আচ্ছা, বলছি প্রথমে আমরা জিজ্ঞাসা করবো যে এখানে যে কামালপুরের সরস্বতী ঠাকুরটা আনা হয়েছে, এমন ভাবনা কিভাবে?
অ্যাকচুয়ালি দেখুন, এটা কামালপুরের সরস্বতী আমরা ওখান থেকে শিল্পী দিয়ে আমরা তৈরি করেছি। ওইখানকে যে সরস্বতী ছিল ওইটা আমরা নিয়ে আসিনি।
হুম
প্রথমত আমরা দেখছিলাম চারিদিকে যে বড় সরস্বতী মানে বড় দুর্গা একটা হতে গিয়ে হলো না, সেটা আবার অন্য জায়গায় পারমিশন পেয়ে ওরকম একটা দুর্গা হলো।
হুম
তারপরে রিসেন্টলি আড়ংঘাটে একটা কালী পুজো হয়েছিল, ওখানে একটা বড় কালী পুজো হয়েছে। তো আমরা সেখান থেকে একটা চিন্তাভাবনা নিয়েছি যে যদি আমরা একটা এরকম মানুষকে চমক দিতে পারি, একটা বড় সরস্বতী প্রতিমা যদি মানুষকে একটা উপহার দিতে পারি, সেখান থেকে এসেছে।
আচ্ছা, তাই এখানে মানুষ কিভাবে আসবে?
আচ্ছা, আপনারা যারা ট্রেনে আসছেন তারা রানাঘাট স্টেশন বা পায়রাডাঙ্গা স্টেশন, দুটো স্টেশন থেকে নেমে আমাদের এখানে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
ওখান থেকে নেমে টোটো অটো পাওয়া যায়। আপনি ওখান থেকে নেমে রানাঘাট স্টেশন থেকে মাত্র দশ মিটার, পায়রাডাঙ্গা স্টেশন থেকে মাত্র পাঁচ মিটার আমাদের ডিস্টেন্স।
আচ্ছা, তাই এখানে উদ্বোধন কবে হতে চলেছে?
আমাদের উদ্বোধনী অনুষ্ঠান আছে পয়লা ফেব্রুয়ারি সন্ধ্যে ছটার সময়।
আর এখানে চলবে কতদিন
আমাদের এখানে চলবে এক তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত।
পূজাটা? এক তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত। আর এখানে অনুষ্ঠানে কেমন কি ব্যাপার রয়েছে?
তো আমরা প্রথমে উদ্বোধনী অনুষ্ঠান আছে, ওখানে বিশিষ্ট আমাদের যারা রয়েছে তারা আসবে, অতিথিরা, এবং তার পাশাপাশি কিছু সেলিব্রিটি সেলিব্রিটিরাও আসছে। দু তারিখে আমাদের কিছু অনুষ্ঠান রয়েছে, মানে দু এক থেকে ছ তারিখ পর্যন্ত প্রত্যেক দিনই রয়েছে একটা বিশিষ্ট বিশিষ্ট মানুষদের নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, এবং তার পাশাপাশি রয়েছে একটা বিশেষ আকর্ষণীয় মেলা।
আচ্ছা, আর এখানে লাইটিং এর চমক কেমন থাকতে চলেছে মায়ের?
হ্যাঁ, অবশ্যই লাইটিংয়ের তো চমক তো থাকছেই, কারণ আমরা মানুষকে একটা দারুণ লেজার শো উপহার দিতে চাইছি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক বড় সরস্বতী ঠাকুর তো করা হয়েছে, কারণ এত বড় সরস্বতী ঠাকুর তো পূজা করা যাবে না, তাই ছোট একটা ঠাকুর তো অবশ্যই মানে আনতে হবে, তাই সেটার কি চমক থাকতে চলেছে?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই সেটাও থাকবে, মাতৃ প্রতিমা তো অবশ্যই থাকবে।
হুম
কিছু চমক থাক, সারপ্রাইজ আপনাদের জন্য। যারা আসবেন আপনারা এসে দেখবেন কেমন কি হচ্ছে পুজোটা। অবশ্যই সবাই আসবেন, দেখবেন। আর যারা আসছেন সবাইকে একটা রিকোয়েস্ট করবো যে আপনারা পারলে একটু সন্ধ্যের দিকে আসুন, কারণ আমাদের মেন লেজার শোটা শুরু হবে সন্ধ্যের থেকেই। কারণ একটা দারুণ লেজার শোয়ের আমরা ব্যবস্থা করেছি, যেটা হয়তো আগে কেউ কখনো কোনোদিন দেখেননি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, আর হলো আরেকটা কথা যে এখানে যারা ধরুন দূর দূরান্ত থেকে আসলো, তা তাদের জন্য কোনো ব্যবস্থা করা হবে যে যদি ভীষণ ভিড় হয় বা এমন কিছু প্রশাসন দেখতে?
অবশ্যই আমরা সব রকমভাবে ব্যবস্থা নিয়েছি। ইভেন আমাদের প্রশাসন আমাদের সব সময় সহযোগিতা করেছে, আমাদের ক্লাব মেম্বার্সরা থাকবে।
আচ্ছা আচ্ছা।
আপনারা যখন কোনো সমস্যা হবে আমাদের কমিটির এখানে হেল্প ডেস্ক থাকবে, আপনারা এসে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা হেল্প করব।
আচ্ছা, দর্শকদের জন্য কি বার্তা দিতে চান?
দর্শকদের জন্য এটাই বার্তা দিতে চাইছি, আমরা এবার বাংলার সবচেয়ে বড় মানে বৃহত্তম সরস্বতী বন্দনা পাটুলি রানাঘাট রানাঘাটের পাটুলিতে আমরা করছি।
হুম।
আপনারা সবাই আসুন এবং আপনাদের জন্য অপেক্ষা এখানে অপেক্ষা করছে একটা সর্ববৃহৎ সরস্বতী প্রতিমা এবং দারুণ লেজার শো।
আচ্ছা, আরেকটা কথা আমার জানার ইচ্ছা আছে যে এখানে যে আমরা দেখেছি কামালপুরে বিশ্বের যখন বড় সবচেয়ে সরস্বতী বিশ্বের সবচেয়ে বড় দুর্গা করার চেষ্টা করা হয়েছিল, তখন কিন্তু প্রচুর বাধা এসেছিল।
হুম
তা আপনার কি কোনো বাধা এসেছে এখন?
হ্যাঁ, আমাদের মধ্যে কিছু কিছু বাধা দেখুন সেগুলো তো প্রশাসনিকভাবে থাকবে, তবে সেগুলো সমস্ত কিছু কাটিয়ে আমার হচ্ছে আমরা অনেকভাবে চেষ্টা করে আজকে সেই চেষ্টার ফল আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন বাংলার সর্ববৃহৎ সরস্বতী প্রতিমা।
হুম হুম। আচ্ছা, আমরা কিন্তু দেখেছি যে কলকাতার হলো বাটানগরে একটা সরস্বতী হচ্ছে, ওটা কিন্তু একশো এগারো ফুটের।
অবশ্যই
তা আপ মানে আপনার কি মনে হচ্ছে এই যে কম্পিটিশনে এখন?
দেখুন, অবশ্যই কম্পিটিশনের জায়গা তো একটা থাকবেই, তবে মানুষের কাছে আমার এটাই বলা থাকবে শিল্প অতটা সহজ নয়।
হ্যাঁ।
বাটানগরেরও অবশ্যই তারাও অনেক কষ্ট করে করেছে, তাদের জন্য আমাদের অনেক শুভেচ্ছা থাকবে আমাদের ক্লাবের পক্ষ থেকে।
আচ্ছা, হুম।
কিন্তু আমরা বলবো একটা ঠাকুরের একটা মুখশ্রীর ব্যাপার থেকে, ফিনিশিংয়ের ব্যাপার থেকে, সেই জিনিসগুলো আপনারা সবাই লক্ষ্য করবে। সেই বিচারটা তো দর্শকরা করবে, আমরা কি করে করব। কিন্তু তারাও ভালো চেষ্টা করেছে, আমরাও চেষ্টা করেছি, এবার বিচারটা দর্শকরা করবে।
হ্যাঁ।
দেখা যাক দর্শকদের বিচারে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ অনেক অনেক। আচ্ছা, এখানে উদ্বোধনের টাইমটা একবার আপনাদের বলে দিই। এখানে কিন্তু একই ফেব্রুয়ারি সন্ধ্যা ছটার সময় কিন্তু এখানে উদ্বোধন হতে চলেছে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব ফ্যামিলি সবার কাছে শেয়ার করে দিন। আর রানাঘাটের বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী ঠাকুর দেখতে আসছে নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।